ফুটবল লিগের শততম ডার্বি তেরোই জুলাই অনুষ্ঠিত হতে চলেছে। টিকিট অলরেডি পেটিএম ইনসাইডারে অনলাইনে পাওয়া যাচ্ছে। টিকিটের দামও আমরা কম রেখেছি যাতে সবাই আসতে পারে। এই শততম ডার্বির যেটা আমার কাছে খুব অ্যাপিলিং মনে হয়েছে, যে যখন প্রথম ডার্বি হয়েছিল সেদিন যারা খেলেছিল সবাই ভারতীয় ছিল, এবং আজকের এই যে শততম ডার্বিটা হবে সেখানেও কিন্তু যারা খেলবে তারা সবাই ভারতীয় এবং বাংলার ছেলেমেয়েরা থাকবে তার মধ্যে। এছাড়া নেপাল চক্রবর্তী, যিনি প্রথম ডার্বিতে গোল করেছিলেন, আমরা চেষ্টা করছি তার পরিবারের সাথে যোগাযোগ করার, যদি তার পরিবারের পরিবারবর্গকে আমরা উপস্থিত করতে পারি মাঠে, কারণ প্রথম ডার্বির একশো বছর, তার পরিবারের লোকরা যদি সেদিন উপস্থিত থাকে তেরোই জুলাই, সেটা একটা বাড়তি পাওনা হবে আইএফএর জন্যে। এবং kolkata derby যারা দেখে বড় হয়েছে, kolkata derby সম্বন্ধে যারা একটা আলাদা ফিলিং রাখে, যাদের একটা অনুভূতি রয়েছে এই খেলাটা নিয়ে, প্রচুর মানুষ ভিড় করে আসে কলকাতার ফুটবল লিগ দেখতে, তাদের জন্য একটা বাড়তি পাওনা হবে তাদের পরিবারের উপস্থিতি। টিকিটের দাম আছে একশো, দেড়শো, ভিআইপি হলো চারশো নিরানব্বই এবং ভিভিআইপি হলো বারোশো টাকা। টিকিট ওনারা পেয়ে যাবেন সল্টলেকের যে দুটো বক্স অফিস আছে সেখান থেকে। আমরা আজকে ক্লাবদের সাথেও যোগাযোগ করব, যদি তারা অ্যালাউ করে তাহলে তাদের ওখান থেকেও আমরা রিডেমশন দেবো। দেখুন, আমার মনে হয় সিজনের প্রথম ডার্বি এবং প্রথমবার এই বছর east bengal mohun bagan মুখোমুখি হতে চলেছে, তো যাদের নিজেদের ক্লাবের প্রতি একটা স্ট্রং ফিলিং আছে, ভালোবাসা আছে, তারা এই দিনটা মাঠে উপস্থিত থাকার চেষ্টা করবে, আমার দৃঢ় বিশ্বাস। তো আমি একটা খুব ভালো টার্ন আউট এক্সপেক্ট করছি।